আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটারই ফিক্স দাম বলে দিব, এজন্য অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। প্রোডাক্ট চেক করে তারপরে রিসিভ করবেন, কোনো ধরনের সমস্যা নাই। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। অবশ্যই আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করছেন সেটা সেম পেয়েছেন কিনা আপনি দেখে তারপরে টাকা পরিশোধ করবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। এবং ভিডিওর ডিসক্রিপশনও আমার নাম্বার পাবেন, চাইলে সেখান থেকেও আমার নাম্বার কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমি আজকে প্রত্যেকটারই দাম বলে দিই। অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত, তাহলে প্রত্যেকটারই দাম আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যেই দামগুলো বলা হবে প্রত্যেকটারই এক দাম বলা হবে, সেক্ষেত্রে আপনারা যেটা যার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি দিতে পারেন। তো আমি প্রথম যেই slingshot টা ধরে রেখেছি এটা একটা রেজিন ফাইবারের উপরে কালার করা। এটা আরও অনেক ডিজাইন হয়, আর নীল কালার হয়, আপনার রেড কালার হয়, এটা গোল্ডেন কালার যেটা। তো যাই হোক, এই slingshot টা আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। এটার সাথে টার্গেট পয়েন্ট এবং লেজার লাইট, ওয়াটার লেভেল এগুলো থাকবে, এক সেট রাবার ফ্রি থাকবে। এটা মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কোনো দামাদামির অপশন থাকবে না, যেই দামগুলো বলবো এটা একদম ফিক্সড দাম, আপনারা এটা মাথায় রাখবেন, ফিক্সড দাম। এবং ঈদের আগে অর্ডার করার জন্য অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন, কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো এটা মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন লেজার লাইট এবং টার্গেট পয়েন্ট সহকারে। তারপরে এটা একটা অ্যালুমিনিয়াম মেটাল, এটা কিন্তু অ্যালুমিনিয়াম মেটাল, খুবই চমৎকার ডিজাইন এবং হ্যান্ড গ্রিপটা কমফোর্ট করার জন্য আলাদা পার্ট দেওয়া হয়েছে। এটার সাথেও লেজার লাইট এবং ওয়াটার লেভেল থাকবে। এটার দাম ধরা হয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এই সুন্দর গুলতিটা নিতে পারবেন, সাথে দুই সেট রাবার ফ্রি থাকবে, নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, এটা এটা মেটাল বডি এবং নিচে রেজিন ফাইবার, মজবুত, খুবই চমৎকার। এটাও আপনারা নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার হ্যান্ড গ্রিপ, সাথে দুই সেট রাবার ফ্রি থাকবে। এটার সাথে শুধু টার্গেট পয়েন্ট থাকবে। তো খুবই চমৎকার এবং দৌড়ও খুব কমফোর্ট, এটা দৌড়তেও খুবই কমফোর্ট দেখেন। তো নিতে চাইলে যোগাযোগ করবেন, অল্প কিছু নিয়ে আসছি। তো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দুই সেট রাবার সহকারে এটা পেয়ে যাবেন।
তারপরে রেজিন ফাইবার মার্সিডিজ, যেটা আমরা বলি রেজিনের, এটা প্লাস্টিক এক কথায়। এটার সাথে আপনারা ওয়াটার লেভেল এবং লেজার লাইট সহকারে এক সেট রাবার সহকারে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। খুবই চমৎকার, এটা অনেক অনেকেই নেয়, অনেকেই পছন্দ করে মার্সিডিজ হিসাবে। মাত্র ছয়শো টাকায় এক set rubber, laser light, water level সহকারে পেয়ে যাবেন। তারপরে আমি এখানে একটা দেখাচ্ছি, এটাও খুব চমৎকার। এটা যদিও অ্যালো মেটাল, নিচেরটা রেজিন, কিন্তু খুবই মজবুত। এটা নিয়ে ভিডিও দেখছেন আমার আমার চ্যানেলে আছে। এবং এই গুলতিটার একটা সাবজেক্ট হলো যে এটার সাথে দুই ধরনের রাবার ইউজ করা যায়। একটা হচ্ছে টিউব রাবার, এই যে টিউব রাবারের অপশনগুলো আপনারা দেখতে পারতেছেন, টিউব রাবারের তিনটা তিনটা টিউব রাবার ইউজ করা যায় সেটের। এবং এই পাশে হলো এইটা, এই নাট লুজ দিয়ে এখানে আপনার ফ্ল্যাট রাবার ইউজ করার জন্য আপনারা দেখতেছেন। তো দুই ধরনের রাবার ইউজ করা যায়, এটাও খুব চমৎকার একদম। যদি কেউ নিতে চান, এবং দুই সেট রাবার সহকারে টার্গেট পয়েন্ট এবং এটার সাথে লেজার লাইটও আছে। এক কথা এটা খুবই কম দামে পাবেন, মাত্র তেরোশো টাকায় পাবেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটা মাত্র কয়েক পিস আছে, তেরোশো টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে একটা আছে জাগুয়ার, খুবই চমৎকার স্টেনলেস স্টিল মেটাল, খুবই চমৎকার ডিজাইন দেখেন, খুবই চমৎকার স্টেনলেস স্টিল। আর এক কথায় এগুলা জং ধরবে না এবং আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এক কথায় দুই সেট রাবার সহকারে এটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় এই সুন্দর গুলতিটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সাথে দুই সেট রাবার সহকারে। এখানে একটা slingshot আছে, খুবই চমৎকার। আসলে এটা আমি অনেকগুলো নিয়ে আসছিলাম, এখন মাত্র এক পিসই আছে, ভিডিওটা শ্যুট করতেছি। যাই হোক, এটা আপনারা পেয়ে যাবেন দুই সেট রাবার সহকারে মাত্র পনেরোশো টাকায়। উপরে ইগল কিং আছে, নিচে ড্রাগন। পনেরোশো টাকায় দুই সেট রাবার সহকারে এই গুলতিটা, চমৎকার একটা গুলতি পেয়ে যাবেন, খুবই চমৎকার, মাত্র পনেরোশো টাকায়। তো যাই হোক, অবশ্যই যোগাযোগ করবেন তাড়াতাড়ি, স্টক সীমিত। সিআর সেভেন, যেটা ভাইরাল একটা গুলতি, সিআর সেভেন বাংলাদেশে প্রচুর পরিমাণ সেল হয়েছে এবং আবার স্টকে অ্যাভেলেবেল হয়েছে। তো কেউ যদি নিতে চান, এটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় দুই সেট রাবার সহকারে একটা এলিঙ্গি সহকারে সিআর সেভেনটা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় cash on delivery, courier service দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখানে আর একটা কম দামের ভিতর আছে, খুবই চমৎকার একটা গুলতি এবং দরেও খুব কমফোর্ট, খুবই চমৎকার। এই গুলতিটাও আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এক সেট রাবার সহকারে সাতশো পঞ্চাশ টাকায় এই গুলতিটা পেয়ে যাবেন, আর্মি কালার। এটা তিনটা কালারের হয়, আপনারা হয়তো অনেকেই ভিডিও দেখছেন আমার চ্যানেলে যারা নিয়মিত আছেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই গুলতিটা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সীমিত।
এখানে একটা অ্যালো মেটালের একটা গুলতি আছে, খুবই হ্যান্ড গ্রিপটা খুব চমৎকার। এখানে রাবার আছে, অ্যালো মেটাল, এবং শেপটা খুব সুন্দর, আপনারা দেখতেছেন খুবই চমৎকার, দৌড়ও খুব কমফোর্ট, খুবই কমফোর্ট। তো এই গুলতিটাও যদি কেউ নিতে চান মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন, দুই সেট রাবার সহকারে মাত্র তেরোশো টাকায় সীমিত। মাত্র এটা মনে হয় দুই পিস আছে সম্ভবত। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, ধরে কমফোর্টলি একটা গ্রিপ পাবেন, মাত্র তেরোশো টাকায় এই গুলতিটা নিতে পারবেন। এরপরে আমি যদি উপরে যাই, এটা সবচেয়ে কম দাম বাংলাদেশের ভিতরে, যেটার দাম ধরা হয়েছে মাত্র তিনশো টাকায়। প্রচুর পরিমাণ সেল হয়েছে, এখনও স্টকে আছে। এটা অনেক ছেলেপেলের পছন্দ, কম বাজেটের ভিতরে। তো যারা নিতে চান মাত্র তিনশো টাকায় এক সেট রাবার সহকারে। আর এখানে টার্গেট পয়েন্ট লাগানো আছে, এই টার্গেট পয়েন্টগুলো থাকবে, মাত্র তিনশো টাকায় এই গুলতিটা পেয়ে যাবেন। তারপরে এই একটা slingshot আছে, যেটা তাসির হান্টিং ইউজ করে, আপনারা অনেকেই চিনেন এই গুলতিটা, খুবই চমৎকার। এটা অনেকে ভাই স্টিল বলে, আমি কিন্তু বলি এটা স্টিল না, উপরে এটা অ্যালো মেটাল। অ্যালো আর অ্যালুমিনিয়ামের ভিতরে পার্থক্য আছে, অ্যালুমিনিয়াম যেটা সেটা হালকা, আর অ্যালো যেটা সেটা ভারী। তো এটা কিন্তু ভারীটা। তো এটা আপনারা পেয়ে যাবেন লেজার লাইট টার্গেট পয়েন্ট সহকারে। এটা প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার ভিতরে দুই সেট রাবার সহকারে এই গুলতিটা নিতে পারবেন, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন খুবই চমৎকার, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। এখানে কোনো দামাদামি থাকবে না। এখানে একটা ম্যাগনেট হোল্ডার রাখছি, এটা যদি কেউ নিতে চান অ্যামো রাখার জন্য মাত্র তিনশো টাকা পিস পড়বে এই ম্যাগনেট হোল্ডারটা। তারপরে যদি আমি এখানে একটা দেখাই, এটা টার্গেট হোল্ডার, টার্গেট প্র্যাকটিস করার জন্য ঝুনঝুনি আছে ভিতরে, এটা একশো পঞ্চাশ টাকা পিস। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এবং তারপরে একটা ফাইবারের খুবই সুন্দর একটা গ্রিপের ভিতরে, যেটা রাবার দিয়ে সেট করতে হয়, এটার ভিডিও আপলোড করা আছে, যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন, এটাও অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস ছয়শো টাকা, একদম ছয়শো টাকা হলে এই গুলতিটা নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার হ্যান্ড গ্রিপ এবং খুবই চমৎকার, মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। তারপরে আরেকটা কম দামের ভিতরে গুলতি আছে, যেটা মেটালের ভিতরে কম দাম। তো এই গুলতিটা যদি কেউ নিতে চান, কালারিং সুতো পেঁচানো, খুবই চমৎকার। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচশো টাকা, এক সেট রাবার থাকবে সাথে এবং টার্গেট পয়েন্টগুলো ফিক্সড লাগানো, এই যে উপরে আপনারা দেখতে পারতেছেন টার্গেট পয়েন্টগুলো ফিক্সড, এটা পাঁচশো টাকা এটা নিতে পারবেন। এরপরে slingshot রাখার জন্য একটা ক্যারি ব্যাগ, যেটা আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই দেখছেন। এখানে slingshot রাখা যায় এবং আর একটা অপর সাইডে পার্ট আছে যেখানে অ্যামো রাখা যায়। তো এটা যদি কেউ নিতে চান, এটা প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচশো টাকা। তো একটা বিষয় আপনাদেরকে সবারই জানতে হবে, এখন কিন্তু ভাই শিপিং চার্জ বেড়ে গেছে, প্রোডাক্ট প্রাইসও বেড়ে গেছে। তো যখন আমরা কমে পেয়েছি, কমে দিতে পেরেছি আপনাদেরকে, এখন যেহেতু বেশি সেই হিসাবে আপনাদেরকে বেশি দাম দিতে হবে, কিছু করার নাই। আগে শিপিং চার্জ ছিল সাতশো পঞ্চাশ, সেই শিপিং চার্জ এখন বারোশো টাকা। এই কারণে প্রোডাক্ট প্রাইস বেড়ে গেছে। তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন বিষয়টা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।